এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম গল্পের দশ নাম্বার পর্ব।
রাতে মিম, নেহা আর আমি একসঙ্গে ডিনার করতেছি। মিম আমার কোলে বসে আমার হাতে তুলে খাচ্ছে। ডিনার করার সময় নেহা যা বলল তা শুনে তো আমার রাগে মাথায় রক্ত উঠে গেল। নেহা বলল, ভাইয়া একটা কথা বলার ছিল। আমি বললাম, হুম বল। নেহা বলল, আসলে ভাইয়া সামিয়া ম্যাম যেই বাসায় থাকতো সেই বাসায় সমস্যা হয়েছে, এখন থাকার জন্য অন্য একটা বাসা খুঁজতেছে। আমি বললাম, তো? নেহা বলল, আমি বলতেছি যে তাকে আমাদের বাসায় রেখে দেই, তাতে তার কাছে আমার লেখাপড়াও ভালো হবে আর মিম তার মামুনিকে কাছে পাবে। আমি নেহাকে ঠান্ডা মাথায় শান্তভাবে বললাম, দেখ নেহা, তুই কি চাস আমি তোদেরকে ছেড়ে চলে যাই? নেহা বলল, না। আমি বললাম, তাহলে এসব কথা আর বলিস না। নেহা বলল, প্লিজ ভাইয়া, তুমি শুধু আমার এই কথাটা রাখো, আমি এই বিষয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। এই কথা বলেই খাওয়ার টেবিল থেকে উঠে মিমকে নিয়ে রুমে আসলাম। মিমকে ঘুম পাড়িয়ে রেখে ছাদে গেলাম। ছাদে যায় আকাশে তারাদের দিকে তাকিয়ে মনে মনে বলতেছি, কেন সামিয়া, কেন কেন তুমি আমার সে পুরনো কষ্টগুলো মনে করিয়ে দিচ্ছ? আমি তো তোমাকে ছাড়া ভালোই ছিলাম। কোথা থেকে তুমি এসে আবার তোমার সেই মায়া জড়িয়ে ফেললে, যে মায়া কাছে তোমার প্রতি আমার ঘৃণাটা হার মেনে নিয়েছিল। আমি তো সবকিছু ভুলে তোমাকে বুকে জড়িয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে আবার সে একইভাবে সন্দেহ করে চরিত্রহীন উপাধি দিলে। বেশ, আমি চরিত্রহীনই হলাম, কিন্তু আমার কাছে আসার জন্য, আমার বাসায় থাকার জন্য এরকম করতেছ কেন? হয়তোবা তুমি মনে করেছ আমি কিছুই বুঝতে পারিনি। <laughs> দেখি তুমি কতদূর দৌড়াতে পারো। নেহা মন খারাপ করে ডাইনিং টেবিল থেকে উঠে রুমে আসতেই ওর ফোনটা বেজে উঠল। বেড থেকে ফোনটা হাতে নিয়ে দেখে সামিয়া ফোন দিয়েছে। নেহা রিসিভ করল। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নেহা, তোমার ভাইয়া কি বলল? উত্তেজিত হয়ে। আসলে ভাবি, ভাইয়া তো রাজি হচ্ছে না। ওহ, মন খারাপ করে। মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। কিছুই ঠিক হবে না নেহা, কিছুই ঠিক হবে না। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি মনে হয় আমার ভালোবাসাকে হারিয়ে ফেললাম। কান্না করতে করতে, প্লিজ ভাবি, তুমি ভেঙে পড়ো না, আমি চেষ্টা করতেছি। প্লিজ নেহা, তুমি কিছু করো। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা, পরে কথা বলবো, ভেঙে ভেঙে কণ্ঠে। ঠিক আছে, ভালো থেকো।
নেহার সাথে কথা বলে সামিয়া বেডে বসে থেকে চিৎকার দিয়ে কান্না করতে লাগল। সামিয়ার মনে হচ্ছে সে সাকিবকে হারাতে যাচ্ছে। বড্ড বেশিই ভালোবাসে যে সে সাকিবকে, কিন্তু কিভাবে যে কি হয়ে গেল। হয়তো বেশি ভালোবাসার জন্য সন্দেহটাও বেশি, আর একটা সম্পর্ক ভাঙতে সন্দেহের অবদানও সবচেয়ে বেশি। নেহা ফোন রেখে ভাবতে লাগল কিভাবে সামিয়াকে তার বাসায় নিয়ে আসা যায়, আর এই জন্য তার ভাইকে রাজি করাতে হবে। কিন্তু কিভাবে? একটু পরে মনে পড়ল তার ভাই তো তার কান্নার কষ্ট সহ্য করতে পারে না। এসব ভাবতেই ঘুমিয়ে গেল। অনেক রাত পর্যন্ত ছাদে থেকে তারাদের খেলা দেখে রুমে এসে শুয়ে পড়লাম। ফজরের আজানে ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে অজু করে নামাজ পড়লাম। নামাজ পড়ে একটু স্টাডি করলাম। আটটার সময় আমি আর আমার মেয়ে নিচে এসে ডাইনিং টেবিলে বসে আছি। নেহা আসলে একসাথে ব্রেকফাস্ট করে কলেজে যাব। আমার মেয়ের সাথে গল্প করতেছি, মানে ট্যুরে যে কি দেখলো, ওর মামনি কি খাওয়ালো, কি বলল, এসব আর কি। গল্প করতে করতে বিশ মিনিট পার হয়ে যাওয়ার পরেও নেহা আসতেছে না। আমি আমার মেয়েকে বললাম, আম্মু তোমার আন্নিকে ডেকে নিয়ে এসো তো। মিম বলল, আচ্ছা বাবাই। আমার মেয়ে নেহাকে ডাকতে গেল। আমি ফোন বের করে ফেসবুকে ঢুকলাম। একটু পরে আমার মেয়ে একাই নেহার রুম থেকে আমার কাছে আসলো। আমি জিজ্ঞাসা করলাম, আম্মু তোমার আন্নি কোথায়? মিম বলল, বাবাই আন্নি রাগ করেছে, খাবে না বলল। রাগ করেছে মানে? অবাক হয়ে। চলো তো আম্মু, কি হয়েছে দেখি। চলো বাবাই। আমার মেয়েকে কোলে নিয়ে নেহার রুমে গেলাম। রুমে এসে দেখি নেহা বালিশে মুখ গুজি শুয়ে থেকে কান্না করতেছে। আমি নেহার পাশে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিয়া বললাম, কি হয়েছে আপু তোর, কান্না করতেছিস কেন? উত্তেজিত হয়ে। নেহা কোনো কথা না বলে বালিশে মুখ গুজে কান্নাই করে যাচ্ছে। এবার আমি আর স্থির থাকতে পারলাম না। আমি আমার হাত দিয়ে ওর মাথাটা আমার কোলে নিয়ে বললাম, কি হয়েছে নেহা, আমাকে বলবি তো? না, নেহা কিছুই বলতেছে না, চোখ বন্ধ করে শুধু পানি ফেলতেছে। আমি বললাম, দেখ বোন, তুই যদি আমার সাথে এমন করিস তাহলে আমি কাকে নিয়ে বাঁচব বল? তোরা ছাড়া আমার কে আছে? আমি কারো বোন নই, আমার জন্য কাউকে কষ্ট পেতে হবে না। কেউ আমার কথা শোনে না, আমি কারো কেউ নই। ও এই ব্যাপার, এতক্ষণে বুঝলাম। মুচকি হেসে নেহার কপালে একটা চুমু দিয়ে বললাম, বল তুই কি চাস? নেহা বলল, ম্যামকে আমাদের বাসায় থাকতে দিতে হবে। আমি বললাম, ঠিক আছে যা। নেহা বলল, সত্যি? আমি বললাম, হুম, এখন ফ্রেশ হয়ে নিচে আয়, একসাথে নাস্তা করে কলেজে যাব। নেহা বলল, ঠিক আছে।
আমি নেহার রুম থেকে বের হয়ে এসে মনে মনে হাসতেছি আর বলতেছি, সামিয়া তুমি আর কত কি করবে? আমার সহজ সরল বোনের মনে তুমি অভিমান ঢুকিয়ে দিলে নিজের স্বার্থ হাসিলের জন্য। নিজের স্বার্থ হাসিলের জন্য আমাদের ভাই বোনের মাঝে অশান্তি সৃষ্টি করাতে চেয়েছিলে। <laughs> তোমাকে কখনোই আমার বাসায় নিয়ে আসতাম না, কিন্তু আমার বোনের জন্য তোমাকে আমার বাসায় থাকতে দিলাম। নইলে আমার মাহারা বোনটা কষ্ট পাবে, আর সে কষ্ট পাইলে তার মাকে দেওয়া কথাটা আমি রাখতে পারবো না। তবে সামিয়া, তুমি যখন আমার বাসায় আসতে চাইতেছ, থাকতে চাইতেছ, তাহলে বেশ, তুমিও প্রস্তুত থেকো আমার অমানবিক অত্যাচার সহ্য করার জন্য। নেহা নিচে আসলো। তিনজন একসাথে নাস্তা করে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। কলেজে পৌঁছে ওদের নাম নামিয়ে বাইকটা পার্ক করে বন্ধুদের সাথে আড্ডা দিতে লাগলাম। একটু পরে ক্লাসে যাই ক্লাসে গেলাম। প্রথম ক্লাস শেষ হতেই সামিয়া সে ক্লাসে ঢুকল। মনে হয় ক্লাস শেষ হওয়ার অপেক্ষায় ছিল। সামিয়া ক্লাস করাতে শুরু করল। আমার দিকে সে একভাবেই তাকিয়ে আছে, যা আমার অস্বস্তি বোধ করতেছে। অস্বস্তির মাধ্যমে কোনোরকম ক্লাসটা শেষ করে বাইরে চলে আসলাম। আজকে আর ক্লাস করব না। নেহার কাছে মিমকে নিতে গেলাম, কিন্তু মিম নেহার কাছে নেই। নেহা বলল মিম নাকি সামিয়ার কাছে আছে। কি আর করার, অনিচ্ছা কাকা সত্ত্বেও গেলাম সামিয়ার রুমে। সামিয়ার অফিস রুমের দরজাটা হলকা ফাঁকা ছিল। দরজার ফাঁকা স্থান দিয়ে দেখি সামিয়া মিমকে তার টেবিলের মানে ডেস্কের উপর বসিয়ে রেখেছে, আর সে তার সামনে চেয়ারে বসা আছে। কি যেন বলতেছে আর মিম খিলখিল করে হাসতেছে। দরজা নক করে বললাম, আসতে পারি? সামিয়া মাথা নিচু করে অনুমতি দিল। আমি মিমের কাছে যাই বললাম, আম্মু বাসায় যাবে এখন? মিম বলল, হ্যাঁ বাবাই যাব। আমি বললাম, চল আম্মু। মিম বলল, বাই মামুনি, আমার কোলে উঠতে উঠতে। সামিয়া বলল, বাই মামুনি। মিমকে নিয়ে দরজার কাছে আসতেই সামিয়া বলল, সাহিদ তোমার সাথে আমার কিছু কথা আছে, প্লিজ শোনো। আমি তার কথা না শুনে দরজা খুলতেই যাব, তখন সামিয়া এসে আমার হাত ধরে বলল, প্লিজ সাহিদ। আমি আর বলতে না দিয়ে ঠাস ঠাস করে দিয়ে বললাম, কোন সাহসে আমার হাত ধরেছিস? আমার থাপ্পড় খেয়ে সামিয়া সেখানে বসে থেকে কান্না করতে লাগলো। আমি সেদিকে খেলনা করে মিমকে নিয়ে রুম থেকে বেরিয়ে আসলাম। বাইরে আসতে মিম বলল, বাবাই মামনি কান্না করতেছে কেন? আমি বললাম, তোমার মামনি চকলেট খাবে তাই। তাহলে একটা কিনে এনে দাও। না, এই মেয়েকে কিছু বলে শান্তি নেই। সান্ত্বনামূলক বাক্য প্রদান করে বললাম, তোমার মামনির কাছে আছে অনেক চকলেট আছে, সেগুলো একাই খাবে তাই কান্না করতেছে, এই জন্য তোমাকে ওইখান থেকে নিয়ে আসলাম, বুঝেছ? হুম বাবাই। এরপরে মিমকে নিয়ে নেহার কাছে যেয়ে বললাম, নেহা তুই এখন বাসায় যাবি? কেন?
আমি এখন বাসায় যাব, তুই যাবে নাকি? আমি পরে ম্যামকে নিয়ে একবারে যাব। আমি বললাম, ম্যাম মানে? ম্যাম মানে মিমের মামুনিকে নিয়ে যাব। আমি বললাম, ওকে আবার নিয়ে যাবে কি আছে? না মানে ভাইয়া তুমি যাও, আমি একটু পরে ম্যামের সাথে আসতেছি। আমি বললাম, ঠিক আছে, ভালোভাবে আসিস, গম্ভীরভাবে। আচ্ছা ভাইয়া। আমি আর কথা না বাড়িয়ে মিমকে নিয়ে পার্কিং লটের দিকে যাইতেই মিমের সাথে দেখা। এরপর ওর সাথে কথা বলার জন্য ওকে নিয়ে একটা গাছের নিচে বসলাম। মিমি আমাকে বলল, সরি সাকিব, আমার জন্য সামিয়া ম্যাম তোমার সাথে সেদিন ওই বিহেভ করলো। আমি বললাম, আরে না, এসব বাদ দাও, ট্যুরে কেমন সময় কাটলো তাই বলো। মিমি বলল, হুম, ভালোই কেটেছে, কিন্তু তোমার জন্য আমার কিছুটা খারাপ লেগেছে। আমি বললাম, কেন, আমার জন্য খারাপ লাগার কি আছে? মিমির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মিমি বলল, আমার জন্য সেদিন তুমি সেখান থেকে চলে আসলে, আবার আমার জন্য ম্যামের সাথে তোমার সম্পর্কটা নষ্ট হয়ে গেল। আমি মুচকি এসে বললাম, আরে না, যেটা ভাগ্যে আছে সেটা হবেই। আর সেদিন সেখান থেকে আসার কারণ হলো পরের দিন অফিসে একটা মিটিং ছিল। কথা বলতে বলতে হঠাৎ নজর পড়ল ক্যান্টিনে, যেখানে সামিয়া, নেহা আর নেহার কিছু ফ্রেন্ড ছিল। ওরা সবাই খাচ্ছে, কিন্তু সামিয়া আমার দিকে বিষণ্ণ মনে তাকিয়ে আছে। মুখটা কালো হয়ে আছে আর মনে হচ্ছে চোখ দিয়ে যে কোনো সময় ঝর্ণা প্রবাহিত। আমরা মানে মিমি আর আমি ক্যান্টিন থেকে বেশ দূরে থাকতে সামিয়ার চেহারাটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমি সামিয়াকে কষ্ট দেওয়ার জন্য মিমির সাথে আরও বেশি করে হেসে হেসে কথা বলতে লাগলাম। মিমি বিষয়টা বুঝতে পেরে বলল, আমি জানি সাকিব, তুমি ম্যামকে এখনও ভালোবাসো, কিন্তু বলতেছো না কারণ আরও কষ্ট দিতে চাও। তবে এমন বেশি করো না যাতে আবার শেষ হতে না দিয়ে বললাম, ও এটা সামান্য কিছু, আচ্ছা ভালো থাকো, বাসা যাব। মিমি বলল, আচ্ছা যাও। এরপরে আমি আর আমার মেয়ে বাইক নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে আমার মেয়েকে গোসল করিয়ে দিয়ে আমিও গোসল করে নামাজ পড়ে লাঞ্চ করে বাবা আর মেয়ে একসাথে ঘুমিয়ে পড়লাম। বিকেলে নেহার ডাকে ঘুম ভাঙল। নেহা বলল, ভাইয়া, ও ভাইয়া উঠো। আমি বললাম, কি হচ্ছে বল? নেহা বলল, ভাইয়া নিচে থেকে সামিয়া ম্যামের